হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো কিভাবে আমি রেস্টুরেন্ট স্টাইলে ফিশ বারবিকিউ বাসায় বানিয়ে নিই। তো এভাবে যদি বাসায় এই মজাদার বারবিকিউ বানানো যায় তাহলে আর রেস্টুরেন্টে টাকা খরচ করে খেতে যেতে হবে না। তো এভাবেই বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারবেন। মাছটাকে আমি ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি অনেকবার। এখন আমি কিছুটা ভিনেগার আর লবণ দিয়ে 10 মিনিটের জন্য মেখে রেখে দেবো, যাতে করে মাছের এক্সট্রা গন্ধটা চলে যায়। তো এই ফাঁকে আমি মাছের জন্য যে মশলাটা লাগবে সেই মশলাটা আমি বানিয়ে নিব। এখানে আমি 2 চামচ টমেটো সস দিয়ে দিব, 2 চামচ দিব ফিশ সস, 2 চামচ সয়া সস, 2 চামচ বারবিকিউ সস, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়াটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যে যে অনুযায়ী ঝাল খান সেভাবেই দিতে পারেন। দিয়ে দেব আধা চামচ লবণ। লবণটা আমি অল্প করে দেব, কারণ এখানে সব সসের মধ্যেই লবণ থাকে, সেজন্য আমি লবণটা অল্প করে দিয়েছি। দিয়ে দেব 3 চামচ টক দই, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ টেস্টি সল্ট, আর সাথে নিয়েছি 1 টুকরো লেবু। লেবুর রসটি আমি ভালো মতো চিপড়ে নিয়ে নেব। এখন মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। আর ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে সবাইকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। 10 মিনিট পর মাছটি ভালো মতো আমি ধুয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে আমি মাছটি সুন্দর মতো কেটে নেব। সুন্দর করে কাটতে হবে, বেশি কাটা যাবে না। এই পিঠে ওই পিঠ দুটো পিঠ আমি ভালো মতো কেটে নিয়েছি। তো এখন আমি একটি টিস্যুর সাহায্যে মাছের মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল সেটাকে আমি বের করে নিচ্ছি। এখন যে মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে আমি ভালো করে মিক্স করে মেখে নেব মাছের মধ্যে। আর যেখান দিয়ে আমি কেটে নিয়েছি কাটার মধ্যে ভালো মতো আমি দিয়ে দেব মশলাটা মেখে। তো এইভাবে সবাই বাসায় বানিয়ে দেখতে পারেন, খুবই মজা হয়। চাইলে আপনারা অন্য অন্য মাছ দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আমার কাছে তেলাপিয়া মাছের বারবিকিউটা বেশি ভালো লাগে অন্য মাছের থেকে, সেজন্য এটা দিয়েই আপনাদের দেখালাম। এখন 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে মাছটা এখন দিয়ে দেব। এখন যে এক্সট্রা মশলাটা ছিল একটি ব্রাশের সাহায্যে মাছের গায়ে ভালো মতো দিয়ে দেব।
যখন আর উল্টো পিঠ ভাজা হয়ে যাবে তখন আমি মাছটা সুন্দর মতো দুটি চামচ দিয়ে উল্টে নেব। খুব সাবধানে উল্টাতে হবে যাতে করে মাছটা ভেঙে না যায়। এখন উল্টিয়ে আমি ভালো মতো আরেক পাশও মশলা দিয়ে ভালো মতো ব্রাশ করে নিচ্ছি। জালটা আমি মিডিয়াম আঁচে রেখেছি, নাহলে পুড়ে যাবে হাই হিটে রাখলে। এভাবে আমি উল্টে পাল্টে ভালো মতো যে মশলাটা ছিল ওই মশলাটা ব্রাশ করে নিব। এভাবে আমি উল্টে পাল্টে ভালো মতো ভেজে নেব। এ তো ভাজা হয়ে এসেছে, দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো এখন আমি নামিয়ে নিয়েছি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।